এক বুজুর্গ ছিলেন, তিনি মৃত্যুর কিছুদিন আগে বলে যান যে তোমরা আমার জানাজাটা এমন এক ব্যক্তিকে পড়াতে দেবেন যেন তার পিছনে সমস্ত গুনাহ মাফ থাকে। সেই বুজুর্গটি কিছুদিন যাওয়ার পরে সেই বুজুর্গটি মারা যান। তিনি মারা যাওয়ার পরে তিনাকে মসজিদে নিয়ে যাওয়া হয় গোসল করিয়ে। ইমাম সাহেবকে সেই ঘটনাটি বলা হয় যে এই ব্যক্তিটি মারা যাওয়ার আগে বলেছিলেন যে আমার জানাজাটা এমন এক ব্যক্তিকে পড়াতে দেবেন যেন তার পিছনের সমস্ত গুনাহ মাফ থাকে। তো ইমাম সাহেব বলছেন যে আপনি এনার জানাজাটা পড়িয়ে দেন। ইমাম সাহেব বলছে যে না, আমি এনার জানাজার পড়াতে পারবো না। তখন লোকজনে বলছে যে কেন আপনি এনার জানাজার কেন পড়াতে পারবেন না? তখন ইমাম সাহেব বলছে যে আমি কি এমন গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমার পিছনে সমস্ত গুনাহ মাফ আছে? তখন সাইড দিয়ে আরেকটি বুজুর্গ যাচ্ছিলেন, তিনি কাছে আসলেন। কাছে আসার পরে ঘটনাটি জিজ্ঞেস করলেন যে কি হয়েছে। সেই বুজুর্গটিকে বলা হলো যে এই ব্যক্তি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যে আমার জানাজাটা এমন এক ব্যক্তিকে পড়াতে দেবেন যেন তার পিছনে সমস্ত গুনাহ মাফ থাকে। সেই বুজুর্গটি বলল, ঠিক আছে, এনার জানাজারটি আমি পড়িয়ে দেব। তো সেই বুজুর্গটি সেই মৃত্যু বুজুর্গটি জানাজারটি পড়িয়ে দিলেন। জানাজার পড়ানোর পরে ইমাম সাহেব রাস্তা দিয়ে যে বুজুর্গটি যাচ্ছিলেন সেই বুজুর্গটির কাছে আসলেন। তারপরে জিজ্ঞেস করলেন যে আপনি কি এমন গ্যারান্টি দিয়ে বলতে পারলেন যে আপনার পিছনে সমস্ত গুনাহ মাফ আছে? তখন সেই রাস্তা দিয়ে যাওয়ার বুজুর্গটি বললেন যে কেন তোমরা জানো না, আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলের যেখানে কথা হবে সেখানে যদি তোমরা নিজের অন্তরে অন্তর্স্থান দিয়ে যদি শোনেন তাহলে আল্লাহ তাবারক তাআলা তোমার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। তো আমরা এই ঘটনার মধ্যে কি বুঝতে পারলাম যে আল্লাহ এবং আল্লাহর রসুলের যেখানে কথা হবে সেখানে যদি আমরা যাই এবং নিজের মন দিয়ে শুনি তাহলে আমাদের পিছনে সমস্ত গুনাহকে মাফ করে দেবেন।